তাহলে একটা জায়গায় দাঁড়িয়ে থাকা খুবই কঠিন। পতনের ভয় পলকে পলকে, পতনের ভয় ঝলকে ঝলকে। সেখান থেকে একটা জায়গায় দাঁড়িয়ে থাকা, লোভ লালসা ত্যাগ করে শ্রীকৃষ্ণ পদে মন একনিবিষ্ট রাখা। এই জন্য শাস্ত্র বলছে, অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান ও কর্মদান বৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনাং ভক্তির উত্তমা। উত্তম ভক্তি বলে কারে শাস্ত্রেতে বচন, কেন তুমি অর্জুনের সঙ্গে করতে গেলে রণ? প্রথম ভুলেই, দ্বিতীয় ভুল কি? যখন তুমি যুদ্ধ করতে গেলে করজোড়ে বলতে হতো, ঠাকুর আমার জীবন ভিক্ষা দিও, পিতৃ আদেশে এসেছি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, সনাতন ধর্মের কথা রক্ষা করতে এসেছি, ঠাকুর আমার প্রাণটা ভিক্ষা দিও। তুমি কি চাইলে? আমি যেন অর্জুনের বাণ আমার বাণ দিয়ে কাটতে পারি। এটা বললে কেন? আর অর্জুন কি বলল? তুমি আমার রথের পরে বসা শ্রীহরি, যখন যুদ্ধক্ষেত্রে এসেছি যেন শত্রুকে বধ করতে পারি। আমি বললাম তথাস্থ, দুইজনের বাসনাই পূর্ণ হবে। যখন অর্জুন বাণ মারছে, ও বাণ কেটে দিচ্ছে, আশীর্বাদ আছে। আবার অর্জুনকে আশীর্বাদ দিয়েছি, ও যা চাইছে শত্রুকে নিধন করবে, তাই কাটা বাণ উঠে যাইয়ে মাথাটা কাটিয়ে ফেলাইছে। পরিষ্কার জবাব দিলাম, সভ্য সবার ঠাই। আমার কথাগুলোর দর্শন কি বুঝে নেওয়া চাই। হরিবল। কুন্তির কথা বলছো? কুন্তি দেব দেবতাদের আশীর্বাদে সন্তান পেয়েছে। দুর্বাসা তাকে সেই আশীর্বাদী মন্ত্র দান করেছিল। আপনারা সবাই জানেন বাবাজি অনুপের কাছে মানুষ আসে, অনেক মানুষ উপকার পায়, পায় তো নাকি? ঠিক তো না বেঠিক বলছি? ঠিক বলছি। অপুত্রকের পুত্র হয়, কঠিন ব্যাধি ভালো হয়, কিসের দ্বারায়? এটা কি ওর ক্ষমতা? যেদিন ভাববে আমার ক্ষমতা, সেদিন থেকে আর হবে না কিছু।
যার দ্বারাই যা হয়, যদি যেদিন থেকে সে ভাববে এটা আমি করছি, সেদিন থেকে তার ক্ষমতা শেষ। ঈশ্বর অনন্ত অসীম অনাদি, কতটুক দিয়ে কোন বেশে কারে কি কৃপা করে গেছে সেই ছোটকালে পাইছে, সেই শক্তিতে মানুষের উপকার হচ্ছে। ঠিক না বেঠিক বললাম? এবং ওর উপরে ভক্তি থাকতে হবে। ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। আমি একদম পারফেক্ট কথা বললাম, বাড়ি গিয়ে চিন্তা করে দেখবেন। আহা, তাহলে কুন্তি শক্তি পেয়েছিল, কে দিয়েছিল? দুর্বাসা। যে কোনো দেবতাকে আকর্ষণ করে তাদের আশীর্বাদের সন্তান সে দিতে পারত। ওই বরটাকে পরীক্ষা করার জন্যই এটা কিন্তু সে দিয়েছিল। যা আমি তোরে দিলাম, তোর কর্মে সন্তুষ্টই। অনেকে আবার এগুলো নেয় না, অনেককে দিতে চায়, অনেকে আবার নেয় না। এরকম মানুষ আছে, বলে আমি এগুলো নেব না, আমি তোমাকে চাই প্রভু। বুঝতে পারছেন কি বলছি? এ জায়গাটা খুব উন্নত মার্গের কথা বললাম। তাকে পেলে যে সব হয়ে যায়, তোমাকে চাই, তুমি আমার সঙ্গে থেকো জীবনে মরণে, সর্বদা রাখি যেন প্রভু তোমাকে স্মরণ। হরিবল। পাণ্ডবদের কি যাওয়া লাগতো বনে? এটা একটা শিক্ষা। আমি করেছি, ভেঙে গড়ে অলংকার তৈরি করেছি, ভক্তির অলংকার। পিওর সোনায় অলংকার হয়? পিওর সোনায় অলংকার হয়? হবে না, নরম ভাঙতে হবে, পোড়াতে হবে, সোনা পোড়াতে হবে। পোড়া খাইছো এখনো? ওই পাশা খেলা হতো নাকি? এই গান্ধারীর নিজের ভাই শকুনি তার নিজের নিরানব্বই ভাই আর বাবাকে মেরেছে কে? ওই দুর্যোধন।
আবার কথা কচ্ছ গান্ধারী না? বলো, তোমার বংশকে নিপাত করেছে, তোমার পিতৃবংশ, তোমার বাবাকে কে মেরেছে, তোমার নিরানব্বই ভাইকে কে মেরেছে, জবাব দাও। তোমার ছেলে মেরেছে, বদ্ধ ঘরে মাটির নিচে আটকাইয়ে, একা শকুনি বেঁচেছিল। বাবার মন্ত্রপুত হাড়, সেই হাড় মরার আগে বলেছিল, এইটা রাখ, এইটা দিয়ে পাশা করিস, এই পাশা খেলার দ্বারাই ওই কুরুবংশের ধ্বংসের বীজ রোপণ হবে। এটা আমি জানি। আমি মানা করলে পাশা খেলতে যেত যুধিষ্ঠির? আমি যদি বলতাম দাদা ওদিকে পাও বাড়াবো না, আমি সব জানি, কারণ এই পাশার গুটির মধ্যেই লুকানো আছে এই কুরুবংশ ধ্বংসের বীজ। ওরা যখন আমার শ্রীপাদ পদ্মে আত্মসমর্পণ করেছে, আমার তো সবই জানা আছে। ওই দ্রৌপদীকে দাঁড়ে ধরার মনটা তো আমিই করে দিয়েছি, কারণ জগৎবাসী দেখুক যে নিজের বংশের বউরেও ছাড়ে না, এনে উলঙ্গিনী করে তারে উরুতে বসাতে চায়, এত বড় উচ্ছৃঙ্খল, ওরার বাঁচার অধিকার নাই। এদিকে আমি আবার দ্রৌপদীর বসন সব দিয়ে দিয়েছি, লজ্জা নিবারণ করেছি। ভগবান তো ইয়ে দেখো না এখনো, তাকে কি কিচ্ছু করতে পেরেছে? যত বসন ধরে টানে সব বসন আমি জুগিয়েছি কৃষ্ণ ভগবান। বিশ্ববাসী স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে, জানবে কত বড় উচ্ছৃঙ্খল অমানুষ দুর্যোধন। তাদের বংশের বউ তাকে উলঙ্গিনী করে খোলা রাজসভার ভিতরে উরুতে দিতে চায় আসন। এগুলো বুঝবা না, তোমার বোধে আসবে না। এগুলো হচ্ছে প্রুফ, মানে প্রমাণ। অথেন্টিক প্রুফ না পেলে কাউকে ভরা যায় না, ধরে রাখা যায় না চিরদিন জেলে। ধরা যায় কিন্তু চিরদিন ধরে রাখা যায় না, অথেন্টিকতা না থাকলে, প্রুফ না থাকলে, এভিডেন্স না থাকলে। ঠিক বললাম নাকি? এই জন্য চোদ্দ দিন পর পর ডেট পড়ে কেন? হাকিম সিডি আনতে বলে। সিডি মানে কি? কেস ডায়েরি, নূতন কি তথ্য পেয়েছো দাও। আর যে লেখার সময় তো লিখিস, ওর মধ্যে সত্যি আছে মিথ্যে আছে, সবটা সত্যি হয় নাকি আরজিতে?
কিন্তু আরজিতে লেখা অনুপাতে পুলিশ ধরে যখন জেলে ঢুকিয়েছে, এইবার আইওর কাছে রিপোর্ট চায় চোদ্দ দিন পর পর, এদের ধরে রাখা উচিত না এর জামিন পাওয়া উচিত। ওকে বলে কেস ডায়েরি, নূতন নূতন কিছু পাওয়া যাচ্ছে কি না, হ্যাঁ এর সঙ্গে এই জড়ানো আছে, এর সঙ্গে এই জড়ানো আছে, আমাদের নূতন তথ্য এই এসেছে, একে ছেড়ে দিলে এখন জামিনে এই হতে পারে তা হতে পারে। তখন হাকিম মগজ দিয়ে চিন্তা করে যে হ্যাঁ ঠিক আছে, এই যে তো পাইছে, এই চেন দিয়ে ওই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে, তাহলে এইগুলো তাহলে ভ্যানিশ হয়ে যেতে পারে সব, থাক আরো চোদ্দ দিন থাক। প্রুফ চাই, এভিডেন্স চাই। তাহলে ওই এভিডেন্স জগৎবাসীকে জানাবার জন্য কতটা উচ্ছৃঙ্খল, নারী কেউ ছাড়ে না, বংশের বউ। হ্যাঁ বাবা, এ বুঝবা এখন কত সূক্ষ্ম জিনিস। ভারতের মহাভারত পড়ে পাশ্চাত্যের রাজনীতি শেখে, পাশ্চাত্যের সমস্ত বড় বড় রাজনীতিবিদ মহাভারত পড়ে, রামায়ণ পড়ে। ওর চাইতে বড় রাজনীতির গ্রন্থ আর পৃথিবীতে নাই। শকুনি জানতো যে আমি ওদের পাশা খেলায় হারাবো, হারাইয়ে বনে পাঠাবো, চুক্তি থাকবে, ওরা ফিরে আসলে অর্ধেক রাজত্ব পাবে। শকুনি এরাও জানে, যাদের মন সদা শ্রীকৃষ্ণ চরণে, ওরা যত যত প্রতিকূলতা থাকুক ওরা আবার বনের থেকে হস্তিনায় ফিরে আসবে না। যখনই এসে ওদের রাজত্ব আবার ফিরে যাবে না, তখনই যুদ্ধ বাজিয়ে যাবে না। আমি বগল বাজাবো না, ধর্মের সঙ্গে অধর্মের যুদ্ধ হবে, আর আমার পিতৃ হত্যা ভাতৃ হত্যার প্রতিশোধ নেব, সব মরে যাবে, আমি তো একা পারবো না। এই জন্য ওই দলে ঢুকলো শকুনি। আর দুর্যোধন ভুল করে ফেললো, যার বাবাকে মেরে ফেলেছে, যার নিরানব্বই ভাইকে মেরে ফেলেছে, সে তোমার কাছে বসে ভালো বুদ্ধি দেবে? সে তোমার সর্বনাশ করার চেষ্টা করবে। ফসা ফস কেউরি দলে নীতি নাই, এই জন্যে একটু ভাবিয়ে চিনতে নীতি হয়, ব্যাকগ্রাউন্ড দেখতে হয় যে এই লোকটার ব্যাকগ্রাউন্ডে কি আছে। তাহলে দুর্যোধন ব্যাকগ্রাউন্ড চিন্তা করে নাই, তার বাবাকে শেষ করেছে, তার নিরানব্বই ভাই তাকে মেরেছে, আর তার একটা ভাই বাঁচিয়ে আছে, তারে আদর করে কাছে রাখছে, আসো তুমি মামা, তোমারে পরা দেই ভালো জামা, মামা সারে গামা বাজাই থুয়ে চলে গেছে। দোষ কার? কৃষ্ণের। কয়েকে ওই কানার বউ।
আমারে খেপাই নিয়ে না। আর কয় কুন্তি খারাপ কেন, সূর্য রে দিয়ে সন্তান জন্মাইছে। এই সূর্য রে দিয়ে সন্তান জন্মানো যায়, পুড়িয়ে শেষ হয়ে যাবে না? সূর্য রে দিয়ে জন্মাইছে যখন, তোমার তোমারে আমি একটা মোমবাতি দেবান, একটু জন্মাও তো মোমবাতি দিয়ে, ছাতা যদি থায় পুড়িয়ে না যায়, যদি জ্যাংড়া পড়া না হয়। হাসেন তো, আমার কাশও আসে না। হ্যাঁ, সূর্যের যে সৌরশক্তি, সেই শক্তির আশীর্বাদে ওই যে যে আকর্ষণী মন্ত্র, সেই মন্ত্রের প্রভাবে সন্তান হয়েছিল। বলতে গেলে সারা রাত্রি কথা বলা যায়, এই নিয়েই তো চর্চা করলাম পঁয়তাল্লিশ বছর মশাই, পঁয়তাল্লিশটি বছর ধরে গো এই নিয়েই চর্চা করি। শুধু ভারতবর্ষ নয়, বিদেশেও ঘুরি। আপনারা সবাই আশিস করবেন দান, যেন আপনাদের অসীম শুদ্ধ থাকে, এইটুক চাই সবার স্থান। কোনো কারণে যেন কালি না লাগে আমার গায়ে, সর্বহারা হয়ে গেলেও আমার দুঃখ নাই সেথায়। ভিক্ষা তো একবার করে খাতাম, আবার না হয় খাবো, তাই বলে কি আমার জায়গা আমি নষ্ট করে দেব? পঁয়তাল্লিশ বৎসর ধরে ঈশ্বরের ইচ্ছায় অসীম সরকার নামটা সারা বিশ্বে পরিচয়। যেখানে যেখানে বাঙালি আছে তার অধিকাংশ চেনে একমাত্র ঠাকুরের ইচ্ছায় আমার কবি গানে, তার ইচ্ছায় ঘুরে বেড়াই গো। যদি সেই গায়ে একবার কালির ছিটে লেগে যায়, লাগার আগের দিন যেন আমার মরণ হয়। এত বড় কথা বলে গেলাম গোবিন্দের ধারে, ভক্তগণ সাক্ষী থাকিলে না সরে। এইটুক নিয়ে চলতে যেন পারি, তাই রইল নিবেদন। এবার তাকে ডেকে আমি হব সম্মুখে মিলন। আমরা এখন মিলন গান গাইব। আপনাদের যদি মিলনের দক্ষিণা কারো দেবার ইচ্ছা থাকে এইবার এসে দিয়ে যাবেন। গানের ক্ষতি করে কারো কাছে টাকা আমি চাইনি। হা হা হা, বস। সঙ্গোপনে কি? না না, ওইভাবে গাইতে পারবো না। এখন রাত কয়টা বাজে দেখেছেন? না না বাবা, আমি সারাদিন ঘুরিয়ে বেড়াই, সন্ধ্যের সময় সে গান গাই না। আর না, বিজয় সরকারের একটা গান গাবো।